25শে ডিসেম্বর 2025, এই দিনটা আমার কাছে খুবই স্মরণীয় হয়ে থাকবে, কারণ সেদিন আমার শ্বশুরবাড়িতে খুব সুন্দর একটি প্রোগ্রামের অ্যারেঞ্জ করা হয়, আর যেখানে ছিল আমার শ্বশুরবাড়ির সব রিলেটিভসরা। আর এই সম্পূর্ণ প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছে আমার খুব শ্রদ্ধেয় একজন বড় ভাই, সম্পর্কে উনি আমার ভাসুর হয়, তারপরও আমরা ওনাকে সবাই দাদা বলে ডাকি। আর এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করার জন্য আমার পক্ষ থেকে দাদাকে এবং ভাবিকে অনেক অনেক ধন্যবাদ। আসলে সচরাচর কিন্তু সবার সাথে সবসময় যোগাযোগ করা হয় না বা সবার সাথে সবসময় কিন্তু দেখা হয় না, তো এরকম কিছু প্রোগ্রামের কারণেই কিন্তু সবার সাথে খুব ভালোভাবে দেখা হয় বা কথা হয়, খুব ভালো লাগে। আমাদের প্রোগ্রামটা শুরু হওয়ার কথা ছিল সকাল 6টা থেকে বিকাল 5টা পর্যন্ত। বরাবরই সবাই সেম টাইমে রওনা দিয়েও আমরা সঠিক টাইমে সেই গন্তব্যে পৌঁছাতে পারিনি, কারণ কোনো একটা কারণে রাস্তায় অনেক লম্বা একটা জ্যাম ছিল, সেই কারণে আমরা সঠিক টাইমে সেখানে পৌঁছাতে পারিনি। যেতে যেতে আমাদের প্রায় 10টা 11টা বেজে গিয়েছিল। আর এই জ্যামটা অনেকক্ষণ থাকার কারণে বাচ্চারা প্রায় বিরক্ত বোধ করছিল গাড়ির মধ্যে, যার কারণে আমরা সবাই গাড়ি থেকে নেমে যে যার যার মধ্যে টাইম স্পেন্ড করছিলাম। অনেকক্ষণ ওয়েট করার পর তারপরে সেই লং জ্যামটা শেষ হয়ে আমরা আবার গন্তব্যস্থানের জন্য রওনা হই। আমাদের এই প্রোগ্রামটা ছিল কুমিল্লাতে, মানে আমার হাজব্যান্ডের গ্রামের বাড়িতে, যেখানে আমাদের কথা ছিল 6টা কিংবা 6:30টার মধ্যে সেখানে পৌঁছানোর, বাট আমরা সেই জায়গায় ওইখানে গিয়ে পৌঁছেছি 10টা 11টায়। এই তো অনেকদিন পরে সবার সাথে দেখা হয়, সবাই সবার সাথে কথা বলছে, মত বিনিময় করছে। সেখানে সকালের নাস্তায় অ্যারেঞ্জ করা হয়েছিল সেদিন চিতই পিঠা, আর সাথে থাকবে দুই রকমের ভর্তা আর হচ্ছে মুরগির মাংস। সেখানে পৌঁছে আগে সবাই নাস্তা খাওয়ার জন্য বসে পড়েছে, কারণ কথা ছিল গরম গরম চিতই পিঠা আর সাথে ভর্তা আর মুরগির মাংস খাবে, বাট সেটা তো আর হয়নি। আমরা যে টাইমে পৌঁছেছি তখন নাস্তার টাইম ছিল না, বাট তারপরও কিছু করার নেই, সবাই মিলে একসাথে বসে এখানে নাস্তা করছিলাম চিতই পিঠা আর ভর্তা দিয়ে। আর সেদিন প্রোগ্রামে শুধু খাওয়া দাওয়া আর সবার সাথে দেখা সাক্ষাৎই ছিল না, ছিল ছোট থেকে বড় পর্যন্ত সবার জন্য সুন্দর সুন্দর গেমসেরও অ্যারেঞ্জমেন্ট ছিল। আর সেই সাথে ছিল সবার জন্য খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় কিছু গিফট হ্যাম্পার। তো প্রথমে ছোট বাচ্চাদের খেলা শুরু হয়েছে, আর আমার ছেলেকেও এখানে আমি দাঁড় করিয়েছিলাম, সাথে ফাইজাও ছিল, বাট ওরা দুইজনের একজনও দৌড় দিচ্ছিল না, ওরা দাঁড়িয়ে ছিল। পরে তো আমার ছেলে চলে এসেছে আমার কোলে। তারপরে বড়দেরও খেলা শুরু হয়েছে। এখানে হচ্ছে দুইটা গেমস ছিল, একটা হচ্ছে পিলো পাস আর একটা হচ্ছে চেয়ার পাস। তো আমি এখানে দুইটা গেমসে পার্টিসিপেট করেছিলাম, আর এই দুইটা গেমসের মধ্যে একটা গেমস আমি সেকেন্ড হই। সুন্দর সুন্দর খেলাধুলা শেষ করে তারপরে দুপুর হয়ে যায়, এখানে সবাই মিলে একসাথে দুপুরে লাঞ্চ করে নেই। আর এখানে আমার বেশি কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ আমার ছেলে অনেক বিরক্ত করছিল আমাকে। আর দুপুরে লাঞ্চে ছিল গরুর কাচ্চি বিরিয়ানি, ছিল রোস্ট অ্যান্ড দই, আর সেই সাথে ছিল স্যালাড আর হচ্ছে চাটনি। দুপুরে খাওয়া দাওয়া করার পর তারপরে ছিল গিফট দেওয়ার পালা। তো ছোট বড় সবার জন্য গিফট আনা হয়েছিল, সবাইকে সুন্দর সুন্দর গিফট দেওয়া হয়েছে, আর গিফট পেয়ে তো সবাই খুব খুশি। এই হচ্ছে আমার শ্বশুরবাড়ির পুরো ফুল ফ্যামিলি, সবাই মাশাআল্লাহ বলবেন। এভাবে আমাদের সেদিনের প্রোগ্রামটা শেষ হয়, আর আমরা সেখান থেকে চলে যাই আমাদের বাড়িতে। আর সেখানেও আমাদের একটা প্রোগ্রাম ছিল আমার বাপের বাড়িতে। সেই প্রোগ্রামে সবার কাছ থেকে বিদায় নিয়ে আমরা চলে যাই আমার বাবার বাসার উদ্দেশ্যে। আর এত সুন্দর প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য অনেক অনেক ধন্যবাদ দাদাকে আর ভাবিকে, আর সেই সাথে যারা দাদাকে হেল্প করেছে তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। আমরা আগামীতে এরকম আরো সুন্দর সুন্দর প্রোগ্রাম চাই। তো সবাই।